আপনি কি জানেন কোন রাসায়নিক সার গাছে ব্যবহার করলে গাছের কি উপকার করে? চলুন তাহলে আজ জেনে নেই বিভিন্ন প্রকার রাসায়নিক সারের কাজ। আমরা কৃষি জমিতে সবাই বিভিন্ন রকম সার ব্যবহার করি, কিন্তু কোন সার ফসলের জন্য কি কাজ করে তা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি, এমনকি জানার চেষ্টাও করি না। কিন্তু ভালো ফসল উৎপাদনের জন্য এটা জানা খুবই জরুরি। নিচের কোন প্রকার রাসায়নিক সার কী কাজ করে তাহলে সংক্ষেপে জেনে নেই। ফসলের সুষম বৃদ্ধির জন্য ছয়টি মাইক্রো পুষ্টির প্রয়োজন, যার মধ্যে রয়েছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium ও সালফার। প্রথমে জেনে নেই ইউরিয়া সার গাছের কি কাজ করে। ইউরিয়া সার নাইট্রোজেনের সরবরাহ করে, গাছের ডালপালা, কাণ্ড ও পত্রের বৃদ্ধি সাধন করে। এই সার গাছপালাকে গাঢ় সবুজ রং প্রদান করে থাকে। তাছাড়া ক্লোরোফিলের একটি অবিচ্ছেদ্য অংশ এবং উদ্ভিদের প্রোটিন উৎপাদনে সহায়তা করে। এটি গাছকে তরতাজা হতে এবং দ্রুত বৃদ্ধি পেতে সহায়তা করে। তারপর জেনে নেই সুপারফসফেট গাছের কী কাজ করে। সুপারফসফেট সার গাছের প্রথম পর্যায়ে বৃদ্ধি ত্বরান্বিত করে। এছাড়া উদ্ভিদের জীবকোষের বিভাজনে অংশগ্রহণ করে এবং গাছের মূল বা শিকড় গঠন এবং শিকড় মজবুত ও বৃদ্ধি সাহায্য করে। তাছাড়া সময় মতো গাছকে ফুল ফল আনতে সাহায্য করে এবং ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে। তারপর জেনে নেই পটাশ সার গাছের কী কাজ করে। এমওপি সার বা পটাশ সারের পটাশিয়াম পাতার ক্লোরোফিল তৈরি করে, যা শর্করা প্রস্তুতিতে সাহায্য করে এবং সেগুলি দেহাভ্যন্তরে চলাচলের পথ সুগম করে। এই সার নাইট্রোজেনের কার্যকারিতার পরিপূরক এবং পোকামাকড় ও রোগবালাই থেকে গাছকে রক্ষা করার ক্ষমতা তৈরি করে। এই সার গাছের খরা সহিষ্ণুতা বাড়ায়, গাছকে মজবুত করে। তাহলে এবার জেনে নিই বোরন সার গাছের কী কাজ করে। বোরন সার ফসলের বিকৃতি রোধ করে, ফুল ফল ধারণে সাহায্য করে, ফল ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করে থাকে। এবার জেনে নেই জিঙ্ক সালফেট গাছের কী কাজ করে। জিঙ্ক সালফেটের জিঙ্ক প্রোটিন প্রস্তুতিতে সহায়তা করে এবং হরমোনের কার্যকারিতার জন্য সহায়তা করে। এবার জেনে নেই ডিএপি সার গাছের কী কাজ করে। ডিএপিতে ফর্টি সিক্স পার্সেন্ট ফসফরাস, আঠারো পার্সেন্ট নাইট্রোজেন থাকে। তাহলে ইউরিয়া ও ফসফেট সার যে কাজ করে তার প্রায় সমপরিমাণ কাজ করে থাকে। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। নমস্কার।